আজ থেকে প্রায় তিন দশক আগের কথা। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলীয় শহর সিলেট তখনও আজকের মতো কংক্রিটের জঙ্গল হয়ে ওঠেনি। সবুজে ঘেরা, শান্ত এবং সুরম্য সেই শহরে মানুষের জীবন ছিল সহজ ও পারস্পরিক ভালোবাসায় পূর্ণ। সেখানেই এক সম্ভ্রান্ত পরিবারে আলো ছড়িয়ে বেড়ে উঠছিলেন বিষ্ণুপ্রিয়া। সৌন্দর্যে আর বুদ্ধিমত্তায় অনন্য বিষ্ণুপ্রিয়া ছিলেন তার বাবা মায়ের একমাত্র আদরের সন্তান। তার বাবা ছিলেন একজন সফল ব্যবসায়ী এবং সমাজে তার যথেষ্ট সুনাম ছিল। মা ছিলেন একজন আদর্শ গৃহিণী, যিনি নিজের সবটুকু ভালোবাসা দিয়ে মেয়েকে বড় করেছিলেন। বিষ্ণুপ্রিয়ার জীবন ছিল এক স্নিগ্ধ নদীর মতো, যেখানে দুঃখের কোনো কালো ছায়া ছিল না। তার চোখে ছিল ভবিষ্যৎ নিয়ে হাজারো স্বপ্ন, আর মনে ছিল সীমাহীন আশা। এমনই সময়ে তার জীবনে আসে জীবন দে, এক সুদর্শন যুবক, যে প্রেমের ছলে বিষ্ণুপ্রিয়ার মন জয় করে নেয়। তাদের প্রেম ছিল অনেকটা সিনেমার গল্পের মতো। পরিবারের অমত সত্ত্বেও বিষ্ণুপ্রিয়া জীবনকে তার জীবনসঙ্গী হিসেবে পেতে চাইলেন। একসময় বাবা মা তাদের এই সম্পর্ক মেনে নেন এবং মহাসমারোহে তাদের বিয়ে হয়। বিয়ের পর মনে হয়েছিল বিষ্ণুপ্রিয়া তার স্বপ্নের রাজপুত্রের দেখা পেয়েছেন। জীবনদের চোখেও তখন ছিল এক গভীর ভালোবাসার ছদ্মবেশ, যা খুব দ্রুতই তার আসল রূপে ধরা পড়বে তা কেউ ভাবতে পারেনি। বিয়ের পর থেকেই বিষ্ণুপ্রিয়ার জীবনে নেমে আসে এক ঘোর অন্ধকার। যে জীবন দেখে তিনি ভালোবাসতেন, তার আসল রূপটি সামনে আসতে শুরু করে। জীবন দে এবং তার পরিবারের মূল উদ্দেশ্য ছিল বিষ্ণুপ্রিয়ার পৈতৃক সম্পত্তির ওপর লোভ। তারা বিষ্ণুপ্রিয়াকে চাপ দিতে থাকে তার বাবার কাছ থেকে বিপুল পরিমাণ সম্পত্তি তাদের নামে লিখে দিতে। বিষ্ণুপ্রিয়া এতে রাজি হননি। তিনি বুঝতে পারছিলেন তার স্বামীর ভালোবাসা সত্যিকারের নয়, বরং তার সম্পদের প্রতি লোভের একটি অভিনয় মাত্র। বিষ্ণুপ্রিয়ার বাবা মা মেয়ের এই কষ্ট দেখতে পারতেন না। তারা বারবার চেষ্টা করেছেন জীবন দেখে বোঝাতে, তাকে ফিরিয়ে আনতে। তারা ভেবেছিলেন হয়তো তাদের জামাইয়ের মন বদলাবে, কিন্তু লোভের কাছে ভালোবাসা বা মানবিকতা কোনোটিই দাঁড়াতে পারে না। জীবনদের পরিবার বিষ্ণুপ্রিয়াকে শারীরিক ও মানসিক নির্যাতন শুরু করে। সামান্য কারণে তাকে মারধর করা হতো, গালিগালাজ করা হতো। তার বাবা মা যখন মেয়েকে দেখতে আসতেন, তখন তাদের সামনেই তাকে অপমান করা হতো। বিষ্ণুপ্রিয়ার জীবন এক শান্ত নদী থেকে এক অশান্ত সাগরে রূপান্তরিত হল। তিনি তার বাবা মাকে সব খুলে বললেন। তারা মেয়েকে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিলেন। জীবন দে এবং তার পরিবারকে বোঝানোর চেষ্টা করলেন যে সম্পত্তি সব নয়, তাদের মেয়ের জীবন মূল্যবান। কিন্তু লোভের আগুন তখন এতটাই তীব্র ছিল যে কোনো কথাই তাদের কানে পৌঁছাল না। তারা এবার এক চূড়ান্ত এবং ভয়ঙ্কর ষড়যন্ত্রের জাল বুনল। তারা সিদ্ধান্ত নিল এই সম্পত্তির জন্য বিষ্ণুপ্রিয়াকে হত্যা করতে হবে, আর যাতে কোনো সাক্ষী না থাকে সেজন্য তার বাবা মাকেও পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে। সেই রাত ছিল এক পূর্ণিমার রাত।
আকাশের চাঁদ তখন তার উজ্জ্বল আলো ছড়িয়ে দিচ্ছিল, কিন্তু পৃথিবীর বুকে তখন এক ভয়ঙ্কর কালো ছায়া নেমে আসছিল। জীবন দে তার পরিবারের কয়েকজন সদস্য এবং ভাড়া করা কিছু দুর্বৃত্ত নিয়ে সেই রাতে বিষ্ণুপ্রিয়াদের বাড়িতে হানা দিল। বাইরে থেকে দরজা বন্ধ করে তারা ভেতরে ঢুকে পড়ল। বিষ্ণুপ্রিয়া সেই সময়ে তাদের দেখতে পেয়ে আঁতকে ওঠেন। তিনি ছুটে গিয়ে তার বাবা মাকে ডাকতে থাকেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। জীবন দে এবং তার দলবল প্রথমে বিষ্ণুপ্রিয়ার বাবা মায়ের ওপর ঝাঁপিয়ে পড়ে। তাদের আর্তচিৎকারে বাড়িটা কেঁপে ওঠে। জীবনদের চোখের দিকে তাকিয়ে বিষ্ণুপ্রিয়া বুঝতে পারলেন, আজ আর কোনো নিস্তার নেই। সেই চোখ তখন ভালোবাসার নয়, বরং হিংস্র পশুর চোখে পরিণত হয়েছে। এরপর তারা বিষ্ণুপ্রিয়ার ওপর ঝাঁপিয়ে পড়ল। বিষ্ণুপ্রিয়া সাহায্যের জন্য চিৎকার করতে থাকেন, কিন্তু বাইরে থেকে কেউ তার আর্তনাদ শুনতে পেল না। এক মুহূর্তের মধ্যে সবকিছু শেষ হয়ে গেল। সেই বাড়িতে নেমে এলো এক হিমশীতল নীরবতা। একসময় যে বাড়িটি হাসিতে আর ভালোবাসায় ভরে থাকত, সেই বাড়িটি পরিণত হল এক বধ্যভূমিতে। খুনিরা রক্তে ভেজা হাত নিয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে গেল। তাদের মনে কোনো অনুশোচনা ছিল না, ছিল শুধু লোভ চরিতার্থ করার এক পৈশাচিক আনন্দ। পরদিন সকালে এক আত্মীয় বিষ্ণুপ্রিয়াদের বাড়িতে যান। তিনি দরজা খোলা দেখে ভেতরে ঢুকেই যা দেখেন, তা দেখে তার মাথা ঘুরে যায়। বাড়ির প্রতিটি কোণায় রক্তের দাগ, আর ভেতরে পড়ে আছে বিষ্ণুপ্রিয়া এবং তার বাবা মায়ের নিথর দেহ। পুরো বাড়ি যেন এক করুণ গল্পের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। সেই খবর মুহূর্তের মধ্যে সারা শহরে ছড়িয়ে পড়ে। সিলেটের মানুষ এই জঘন্য হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদে ফেটে পড়ে। শহর জুড়ে বিক্ষোভ মিছিল হতে থাকে। সবাই এই পৈশাচিক হত্যাকাণ্ডের বিচার চেয়ে স্লোগান দিতে থাকে। পুলিশও জনগণের চাপে দ্রুত তদন্ত শুরু করে। মাত্র কয়েকদিনের মধ্যেই পুলিশ জীবন দে এবং তার সহযোগীদের গ্রেফতার করে। বিচারের জন্য একটি বিশেষ আদালত গঠিত হয়। মামলার শুনানি শুরু হয়। সমাজের বিভিন্ন স্তরের মানুষ, আইনজীবী এবং সাংবাদিকরা এই মামলার দিকে নজর রাখেন। সাক্ষ্য প্রমাণ, ডিএনএ রিপোর্ট এবং ফরেন্সিক রিপোর্ট থেকে বেরিয়ে আসে সেই রাতের ভয়ঙ্কর সব তথ্য। জীবন দে এবং তার সহযোগীরা শেষ পর্যন্ত তাদের অপরাধ স্বীকার করতে বাধ্য হয়। দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে আদালত জীবন দে এবং তার সহযোগীদের মৃত্যুদণ্ড প্রদান করেন। এই রায় শোনার পর পুরো দেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলে। অবশেষে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। এই রায় শুধুমাত্র একটি খুনের বিচার ছিল না, এটি ছিল বিশ্বাস, ভালোবাসা এবং সম্পর্কের প্রতি বিশ্বাসঘাতকতার চূড়ান্ত পরিণতির রায়। বিষ্ণুপ্রিয়া হত্যাকাণ্ডটি একটি করুণ গল্পের মতো আমাদের মনে গেঁথে আছে। এটি আজও আমাদের মনে করিয়ে দেয় যে সম্পর্কের ভিত্তি যদি লোভ হয়, তবে তার পরিণতি কেবলই ধ্বংস।